আজ আমাদের পুরীতে থাকার শেষ দিন। সকালবেলায় বাইক বুকিং করে পুরীর আশেপাশের 15টা জায়গা ঘুরে দেখার পর এখন সময় বিকেলটা একটু আরাম করে ঘোরার। লোকাল সাইটসিংয়ের ভিডিওটা চ্যানেলে আগেই দিয়েছি, সেটা দেখে না থাকলে নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। সকালে যখন মেরিন ড্রাইভ রোড ধরে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে এই দিকটায় সমুদ্র অনেক বেশি উপভোগ্য। তখনই ইচ্ছে হয়েছিল সুন্দর করে সাজানো এই বিচে এসে বিকেলটা কাটানোর। যেমন ভাবা তেমন কাজ। আর আসার পথে মনে হলো এতদূর যখন আসছি, সাথে যখন বাইক আছেই, তাহলে একবার সমুদ্র আর নদীর মোহনাটাও দেখে আসি। আর তাই মেরিন ড্রাইভ ধরে সোজা চলে এসে মোহনার রাস্তায়। এখানে অবশ্য খানিক দূর যাওয়ার পর আর বাইক নিয়ে যাওয়া সম্ভব নয়। ঠিক মোহনার কাছে পৌঁছতে বাইক রেখে হাঁটতে হবে আরও 150 থেকে 200 মিটার পথ।
আবার একটা নতুন ভিডিওয়ে আপনাদেরকে স্বাগত। এখন বাজছে সন্ধ্যে 6টা আর আমরা পৌঁছে গেছি পুরীর মোহনায়, এক্স্যাক্ট মোহনায়। আসলে আজ সকাল থেকে বাইক নিয়ে আমরা পুরীর লোকাল সাইট সিনগুলো সব করেছি, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, বেরিয়ে পড়ে আমরা পুরীর মোহনায় এসেছি। পুরীর মোহনা বলতে অটোওয়ালারা যে জায়গাটায় নিয়ে আসে সেটা কিন্তু আসলে পুরীর সমুদ্রের পাড়ই। তো পুরীর মোহনায় আসার জন্য আপনাকে সেই সমুদ্রের পাড় থেকে আরও খানিকটা এগিয়ে আসতে হবে। এখন রাস্তা কিন্তু অনেকটাই ভালো করে দিয়েছে, আপনি অনেকটা অবধি আসতে পারবেন। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার বাম দিক দিয়ে বয়ে চলেছে ধৌদিয়া নদী, আর আমার ডান দিকে রয়েছে বঙ্গোপসাগর। ঠিক এই জায়গাটাকে বলা যেতে পারে মোহনা। এই যে চারপাশটা যেখানটা দাঁড়িয়ে আছি, এই চারপাশটায় প্রচুর ঝাউ গাছ রয়েছে। আমার ঠিক পাশেই এইখানে পুরীর বোধহয় এই মেরিন ড্রাইভ রোডের সর্বশেষ হোটেল, হোটেল স্টার্লিং পুরী। যদি কখনো থাকেন তাহলে মোহনার অভিজ্ঞতাটা আরো ভালো পাবেন। এই যে এই জাস্ট এইখানে স্টার্লিং পুরীর বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এত দূর অব্দি ওদের বাউন্ডারি। আচ্ছা, আর একটা কথা বলার ছিল, এই জায়গাটায় আরেকটু বেলা বেলা আসুন, মানে আরেকটু দিনের আলো থাকতে আসুন। আমরা 6টা বেজে গেছে, আমরা 5-10 মিনিট থাকবো। তার কারণ আমার এই জায়গাটা পুরো সেফ ফিল হচ্ছে না, খুব একটা টুরিস্ট নেইও এখানে। জাস্ট দু একটা শট নেবো, ছবি তুলবো, আর একটু দেখবো, চাক্ষুষ করবো, তারপরেই বেরিয়ে যাবো।
ভার্গবী নদীর শাখা নদী ধৌদিয়া জানকদেইপুরের কাছ থেকে সৃষ্টি হয়ে রঘুরাজপুরের পাশ দিয়ে বয়ে এসে খুব স্বল্প পথ পার করে এই জায়গাতেই এসে মিশেছে বঙ্গোপসাগরের সাথে।
এটা হলো স্টার্লিং পুরীর যাওয়ার রাস্তাটা আর কি। এটা সম্ভবত ধৌদিয়া ব্রিজ।
মোহনার পরে আমাদের গন্তব্য ছিল মেরিন ড্রাইভের ওপর শান্ত নির্জন সি বিচ। লাইট হাউসের এই দিকের বিচটায় কয়েক বছর আগে লাইট পর্যন্ত ছিল না। এবারে গিয়ে দেখলাম সুন্দর করে বাঁধানো ফুটপাত, বিচের দিকে চওড়া হাঁটার রাস্তা, রাস্তার পাশে সদ্য লাগানো ঝাউ গাছ। সূর্যাস্তের পরে জায়গাটা বেশ সুন্দর লাগছিল। সন্ধে নেমে আসতেই আমরা হাজির হলাম ক্যাফে কুকিজে। সুন্দর ইউরোপিয়ান শৈলীতে বানানো একটা ছিমছাম ক্যাফে। খাওয়া দাওয়াও বেশ বাজেটের মধ্যে।
এখানে এসে যেটা খুব পজিটিভ লাগলো সেটা হচ্ছে সমস্ত খাবার ভীষণই রিজনেবল। মানে আপনি যদি কফি খান সেটা শুরু এখানে 70 টাকা থেকে। এইরকম একটা সুন্দরভাবে গোছানো ক্যাফেতে একটা কফির দাম মিনিমাম 150 টাকা তো কলকাতার বাজারে নেই। একটা পিৎজা সেটাও 200 টাকার নিচে, কোনোটা একটা স্যান্ডউইচ সেটাও 150 টাকার কাছাকাছি। মানে আমি বলতে চাইছি কি, পুরো খাবারটা এদের এখানে যে সম্পূর্ণ মেনুগুলো, মানে আমি বলতে চাইছি যে এদের এখানে মেনুর সব খাবারগুলোই কিন্তু বেশ রিজনেবল। এমনিতেই এখন 7:10 বেজে গেছে, আমাদের 10:40-এ সম্ভবত, না 10:20, হ্যাঁ এমনিতেই এখন 7:10 বেজে গেছে, আমাদের 10:40-এ ট্রেন রয়েছে।
সত্যি বলতে কি, আশেপাশে যখন সার্ভ করছে সেগুলো দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে। তো আচ্ছা, অলরেডি ওনারা সার্ভ করে দিয়ে গেলেন। প্রথমেই হেজেলনাট ল্যাটে, আহা খুব সুন্দর, তবে চিনি নেই। আপনার ইচ্ছা মতো একটু চিনি মিশিয়ে নেবেন, যাদের চিনি ছাড়া ভালো লাগে। আমার যেমন ভালো লাগে, আমার ভালোই লাগছে এটা খেতে। আমি ভাবছি প্রত্যেকটা বাইট নেবার পরে আহা কি সুন্দর, আহা কি সুন্দর, অমুক তুসুক এই সমস্ত বলবো কিনা, নাকি খাওয়াটা শুধু ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো, বাকিটুকু আপনারা নিজেরা এসে বুঝবেন। সেই সিদ্ধান্তটা এখনো নিইনি, জানাচ্ছি।
এই ছিল আমাদের পুরী ভ্রমণের শেষ ভিডিও। যদি আগের ভিডিওগুলো দেখে না থাকেন তবে অবশ্যই দেখে ফেলুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে, আর কমেন্ট করে জানান কেমন লাগলো আপনার। পরের ভিডিওয় থাকছে একটা চমক, পশ্চিমবঙ্গের নির্জনতম এক বিচ, যেখানে এখনও মানুষের ভিড় খুব কম, থাকার জায়গা সীমিত, আর রয়েছে অসাধারণ এক সমুদ্র সৈকত। আর সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন। জয় জগন্নাথ।